ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমান রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। একটি সুশিক্ষিত মেধাভিত্তিক ও বিজ্ঞান মনস্ক জাতির গঠনের প্রত্যয়ে আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত বেথইর দারুসুন্না নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসা। বেথইর দারুসুন্না নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসা। স্থান বেথইর কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন। ভর্তির সময় একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। ভর্তির class play nursery, class one, class two, class three. আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পরিচালিত, নিয়মিত মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন, দুর্বল ছাত্র ছাত্রীদের জন্য অতিরিক্ত আলাদা ক্লাস, হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব, বাচ্চাদের খেলাধুলার জন্য মনোরম পরিবেশ, যাতায়াতের সুব্যবস্থা, মহিলা অভিভাবকদের জন্য বসার আলাদা সুব্যবস্থা, নিয়মিত অভিভাবক সমাবেশ। আপনার সন্তানকে ভর্তি করার পূর্বে মাদ্রাসাটি পরিদর্শন করুন এবং যাচাই বাছাই করে নিন। সন্তান আপনার, সন্তানকে ভালোভাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের, ইনশাআল্লাহ।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল যালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال.
বিসমিল্লাহির রহমান রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। একটি সুশিক্ষিত মেধাভিত্তিক ও বিজ্ঞান মনস্ক জাতির গঠনের প্রত্যয়ে আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত বেথইর দারুসুন্না নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসা। বেথইর দারুসুন্না নুরানি কিন্ডার গার্ডেন মাদ্রাসা। স্থান বেথইর কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন। ভর্তির সময় একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। ভর্তির class play nursery, class one, class two, class three. আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পরিচালিত, নিয়মিত মাসিক পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন, দুর্বল ছাত্র ছাত্রীদের জন্য অতিরিক্ত আলাদা ক্লাস, হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব, বাচ্চাদের খেলাধুলার জন্য মনোরম পরিবেশ, যাতায়াতের সুব্যবস্থা, মহিলা অভিভাবকদের জন্য বসার আলাদা সুব্যবস্থা, নিয়মিত অভিভাবক সমাবেশ। আপনার সন্তানকে ভর্তি করার পূর্বে মাদ্রাসাটি পরিদর্শন করুন এবং যাচাই বাছাই করে নিন।
সন্তান আপনার, সন্তানকে ভালোভাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের, ইনশাআল্লাহ।